আজকের আলোচনার প্রথম বিষয় ভাগ্যবান কারা? এর উত্তর বোধহয় বড্ড সহজ। যে ধনীর ঘরে জন্মেছে, যার প্রচুর অর্থ সম্পদ, সেই তো ভাগ্যবান। আমরা তাই ভাবি সাধারণভাবে, যাদের অনেক টাকা, মস্ত বড় বাড়ি, প্রচুর গাড়ি, ব্যাংকে অনেক অ্যাকাউন্ট সব তাদের, ধনে জনে পরিপূর্ণ বলে, লক্ষ্মী লাভ করেছেন তারা, তারাই তো ভাগ্যবান। তাহলে সেদিক থেকে দেখতে গেলে মস্ত বড় বড় শিল্পপতি, এরা সবাই খুব ভাগ্যবান। এবং বড় বড় সব চাকুরে অফিসার যারা, অর্থাৎ সোজা কথায় সেই বিত্তের ব্যাপারটাই চলে আসছে, অনেক টাকা মাইনে পান যারা, তারাই ভাগ্যবান। আচ্ছা, এই যে ভাগ্যবান যারা বিপুল টাকার মালিক, আমাদের ধারণার বাইরে এত টাকার মালিক, তারা কি সত্যি ভাগ্যবান? দেখুন, সৌভাগ্য বলতে কি বোঝায়? শুধু টাকার গদিতে শুয়ে থাকা, মনের শান্তি, আনন্দ, পবিত্রতা এবং সুখ, এগুলো কি আমাদের চাই না? সেইগুলো কি তারা পান? এইটা বিচার করতে হবে। দেখুন, যত ধনী আছে, যে যত ধনী তার দুশ্চিন্তা তত বেশি। টাকা কোথায় রাখবে, কি করবে, কিভাবে বিনিয়োগ করবে এবং আরো টাকা কি করে বাড়াবে, সেই চিন্তাতেই তো তারা ব্যস্ত। তো তাদের সময়ই নেই যে একটুখানি সুখে শান্তিতে আনন্দে তৃপ্তিতে দিন কাটাবে। খুব কম মানুষ আছে যারা ওই অর্থ রোজগারের পেছনে সারাটা দিন না ছুটে ধনী, অথচ সভা সমাবেশ, সমাজ সামাজিকতা, আত্মীয় স্বজনদের সঙ্গে যোগাযোগ রক্ষা করা এবং সর্বোপরি ধর্ম পথে চলার চেষ্টা করছেন, আধ্যাত্মিক হয়েছেন তারাও। এরকম মানুষ আমি দেখেছি, বিপুল ধনী যারা তাদের মধ্যেও দেখেছি। কিন্তু এমন মানুষও দেখেছি কলকাতা শহরেই, ধরুন তার বাবা এই 3.5 লাখ টাকার মতন মালিক ছিলেন। তো বড় ছেলের হাতে সেই টাকা দিয়ে তিনি বলেছিলেন, আমার আর কিছু নেই, তুমি যতটুকু পারবে এর থেকে দেখি 3.5 লাখকে কোথায় নিয়ে যেতে পারো।
ভদ্রলোকের কাছেই শোনা গল্প। তিনি বলছেন, আমি একে 350 কোটিতে দাঁড় করিয়েছি। 350 কোটি, চিন্তা করে দেখুন। তিনি ব্যবসায়ী, অত্যন্ত নামজাদা ব্যবসায়ী ছিলেন, আমদানি রপ্তানির ব্যবসাও করতেন, প্রায় ইউরোপের বিভিন্ন দেশে, আমেরিকায় যেতেন। তাহলে তিনি কত ধনী, এবং সৎ প্রচেষ্টায় তিনি বাবা 3.5 লাখকে 350 কোটিতে দাঁড় করিয়ে দিয়েছেন। আমার অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন বলে আমাকে তিনি কোনো কথা লুকোতেন না, পরামর্শ করতেন, আলাপ আলোচনা করতেন, এইরকম মানুষ। তো সে ঠিক আছে, তিনি চেষ্টা করেছেন, তার চেষ্টা সফল হয়েছে, তিনি বিপুল ধন অর্জন করেছেন। কিন্তু তিনি কি ভাগ্যবান ছিলেন? যদি এই প্রশ্নটাই আলোচনা করি। 3 মেয়ে ছিল তার, 2 ছেলে। বড় মেয়েটি বিয়ের 6 বছরের মধ্যে স্বামী হারা হলো। সে যে কি কষ্ট ভদ্রলোকের, বিধবা মেয়েকে দেখে তিনি একেবারে কিছুতে আর স্থির থাকতে পারছিলেন না। দু একদিন নয়, 6 মাসও হয়ে গিয়েছে, তাও তার যন্ত্রণা আর যায় না। বিপুল খরচ করে বিয়ে দিয়েছিলেন, কিন্তু যার কপাল যেমন, মেয়েটি স্বামী হারা হলো। বিপুল ধনির ঘরেই বিয়ে দিয়েছিলেন। দেখুন, এগুলোকে কি কেউ অতিক্রম করতে পারে? স্বজন বিয়োগের যন্ত্রণা পারে না। দুঃখ কষ্ট ঘুরে আসবেই। আর একদিন ফোনে কথা বলছি ওনার সঙ্গে, তো উনি আমার সঙ্গে কথা বলছেন, একটু দীর্ঘ সময় কথা হচ্ছে। ওনার পোষা কুকুর ছিল বাড়িতে, ঘেউ ঘেউ করছে, ফোনে সেই আওয়াজ ভেসে আসছে। তিনি চিৎকার করে কাউকে বলছেন আর কি যে কুকুরটাকে সরিয়ে নিয়ে যাও। এরকম একবার দুবার তিনবার বলেছেন, কিন্তু যাকে বলছেন, কাজের লোক বাড়িতে অনেকগুলো, সে কুকুরটাকে সরাচ্ছে না। ভদ্রলোক চিৎকার করছেন, আমি শুনতে পাচ্ছি, বাড়িটা আমার, আমি এর মালিক, তোমাদের মাস গেলে মাইনে দিয়ে আমি এতবার কথাটা বলছি, শুনতে পাচ্ছ না? তা আপনি বলবেন এটা তো স্বাভাবিক ব্যাপার, কেন বলবে না, এভাবেই তো বলবে, শাসন তো করতে হবে, কথা শুনছে না যখন। না, শাসন তিনি করবেন না আমি এমন কথা বলছি না, কিন্তু একটা কাজের লোককেও বলতে হবে বাড়িটা আমার। বিশাল তিনতলা বাড়ি ছিল তার।
এটা তো উগ্র এক অহংকারের প্রকাশ। তাহলে সামান্য একটা কাজের লোককেও তার অহংকার প্রকাশ করে বোঝাতে হচ্ছে যে তিনি এই বাড়ির মালিক। এই অহংকে জয় তিনি করতে পারেননি, যত ধনী তিনি হন না কেন। তাহলে দেখুন, শুধু টাকা পয়সা থাকলেই হয় না, বিপুল সম্পদের অধিকারী হয়েও মানুষ যেমন এই সংসারের বিভিন্ন আঘাত, দুঃখ, কষ্ট, যন্ত্রণাকে অতিক্রম করতে পারে না, ঠিক একই রকম ভাবে অহংকারের হাত থেকেও মুক্ত হতে পারে না। এগুলো সাধন জীবনের বড় বড় বাধা। আপনারা এসেছেন বাংলার নানান জেলা থেকে, প্রত্যেকে সাধারণ মানুষ। আমি জানি না আপনাদের কারুর 1 কোটিও টাকা আছে কিনা, হয়তো নেই, এটাই স্বাভাবিক। কিন্তু আপনারা কি চেষ্টা করছেন? এই অভাব, সমস্যা, জটিলতা, কোন দিকে কি করবেন ভাবতে ভাবতে কত সময় আপনাদের মাথা চুলকোতে হয়। তা সত্ত্বেও আপনারা ধর্মপথে রয়েছেন। এই ধর্মপথ আপনাদের কি নির্দেশ করছে? ধর্মপথ আপনাদের দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণাকে অতিক্রম করবার সুযোগ দেবে, একই সঙ্গে আপনাদের অহংবোধকে দূর করে দেবারও চেষ্টা করবে। আপনি নিজেও সেই চেষ্টাই করবেন আর কি। ধর্মপথটা এভাবেই চলতে হয়। তাহলে আপনি যদি অত্যন্ত সক্রিয় সাধক হন, চেষ্টা করেন, আপনার সংগৃহীত বিত্ত বা অর্থ বা সম্পদের পরিমাণ যত কমই হোক না কেন, টালির চালার ঘরেই থাকুন, খড়ের ঘরেই থাকুন আর টিনের ঘরেই থাকুন, আপনার মন যদি আপনাকে পরিচালনা না করে, আপনি যদি আপনার মনের উপরে নিয়ন্ত্রণ আনতে পারেন, শ্রী গুরুর চরণে আত্মসমর্পণ করেন, ইষ্টকেই জীবনের সবকিছু বলে মনে করেন, তাহলে যে আনন্দ আর শান্তির মধ্যে আপনি প্রতিটি দিন কাটাবেন, সেটা শুধু যে অর্থবান তার দ্বারা সম্ভব নয়, একেবারেই সম্ভব নয়।
স্বজন হারানো তো একটা স্বাভাবিক ঘটনা। আমি যত দীর্ঘজীবী হব, আমার পাশ থেকে আপনার জনেরা সরে যাবেই। পৃথিবীর এই সত্যকে কে অস্বীকার করতে পারে বলুন? ভগবান বুদ্ধের কাছে সে কিসা গৌতমীর উপস্থিত হওয়ার গল্পটি আপনারা জানেন। একেবারে তরুণ যুবতী এক সন্তান হারিয়েছে, ছোট্ট শিশু, আর যন্ত্রণায় কুঁকড়ে যাচ্ছে সে। ও ছোট্ট শিশু চলে গেল। তখন তিনি সেই মৃত শিশুটিকে কোলে নিয়ে ভগবান বুদ্ধের কাছে এলেন। ঠাকুর, তুমি তো সকলকে শান্তি দাও, সকলকে আনন্দ দাও, সুন্দরভাবে বাঁচার পথ দেখাও, আমার জীবনকে সুখের করে দাও। আমি সন্তান হারিয়েছি, আমি কি করে বাঁচবো? আমাকে এই দুঃখের হাত থেকে রক্ষা করো। কাঁদতে কাঁদতে আকুল স্বরে তিনি বুদ্ধের কাছে নিবেদন করতে লাগলেন। ভগবান বুদ্ধ তাকে বললেন, দেখো যে জন্মায় তাকে তো মরতেই হবে, তুমি দুঃখ করো না, এই জীবনের গতি, একে স্বীকার করতেই হবে। কিন্তু শিশু হারা মা কি সে কথা শোনে? কাজেই মা তার প্রার্থনা থেকে সরে দাঁড়ালো না। তখন বুদ্ধ তাকে বললেন, বেশ, তোমার এই শিশুকে আমি বাঁচিয়ে দেব, একটা কাজ করতে হবে তোমায়। তো গৌতমী অত্যন্ত খুশি হয়ে উঠল, বলুন কি কাজ, আমি এক্ষুনি করব। বললেন, তুমি এই গ্রামটায় ঢোকো, গিয়ে কারো বাড়ি থেকে এক মুঠো সর্ষে চেয়ে আনো, শুধু একটা শর্ত, যে বাড়িতে কেউ মারা যায়নি, কোনোদিন কেউ মরেনি, সেই বাড়ির সর্ষে আনতে হবে, তাহলেই আমি তোমার ছেলেকে বাঁচিয়ে দেব। তো সেই সন্তান হারা মা মৃত সন্তানের দেহটি বুদ্ধের চরণতলে একপাশে রেখে চলে গেল, এক্ষুনি নিয়ে আসছি বলে। কিন্তু সেই এক্ষুনিটা সারাটা দিন গড়িয়ে বিকেলের দিকে চলে গেল। সে মহিলা আর ফিরতে পারছেন না। কেন? এমন কোথায় কোন বাড়ি পাওয়া যাবে যেখানে কেউ কোনোদিন মারা যায়নি? এটা হতে পারে? তাই গোটা গ্রাম ঘুরে এসে ক্লান্ত বিধ্বস্ত হয়ে এক ফোঁটা জলও সারাদিন তার পেটে যায়নি। গৌতমী নতজানু হয়ে বুদ্ধের সামনে নিবেদন করল, প্রভু আমি পারলাম না, আনতে পারলাম না সর্ষে, সব বাড়িতে মানুষ মারা গেছে, একজন কেন, অনেক অনেক মানুষ মারা গেছে। বুদ্ধ বললেন, তুমি কি তাহলে বুঝতে পেরেছ যে দুঃখ তোমার একার নয়, এই যন্ত্রণা সংসারের সকলকে ভোগ করতে হয়। তাই তুমি কেন এত আকুল হচ্ছে? তোমার আকুলতা ত্যাগ করো। শান্তির পথ, আনন্দের পথ অন্য। সন্তান হারানোর দুঃখকে অতিক্রম করতে হবে। সত্য জ্ঞান আমাদের সেই পথে ফেলে দেয়। সেই সত্য জ্ঞানের সাধনা করতে হবে তোমাকে, তখনই কেবল তুমি যন্ত্রণা মুক্ত হতে পারবে। সেই দিনই কিন্তু কিসা গৌতমী ভগবান বুদ্ধের কাছে দীক্ষা নিয়েছিলেন এবং পরবর্তীকালে তিনি অত্যন্ত উচ্চ স্তরের এক সাধিকাতে রূপান্তরিত হয়েছিলেন। তাহলে দেখুন, বিপুল ধনী কেউ এই জায়গাটা পায় না। এই জন্য ধর্ম পথকে আশ্রয় করতে হয়। তাই প্রথম কথাতেই আমরা বুঝতে পারছি, অর্থ থাকলে, সম্পদ থাকলে সংসারের অনেক সুখ পাওয়া যায়, কিন্তু তাই বলে আমি ভাগ্যবান, এই ভাবাটা, এই চিন্তাটা মস্ত বড় ভুল।